বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বরিশাল জেলার উজিরপুর উপজেলার গুটিয়া গ্রামের চাঙ্গুরিয়া থেকে। এখানেই দক্ষিণ অঞ্চলের সবথেকে বড় মসজিদ অবস্থিত। চোদ্দ একর জায়গা নিয়ে দু হাজার ছয় সালে বিশাল আকৃতির এই মসজিদটি কিন্তু এখানে স্থাপিত হয়। বিশাল এই আয়তনের মধ্যেই কিন্তু সবকিছু সুন্দরভাবেই সাজানো হয়েছে। আসলে বাংলাদেশে সচরাচর এমন স্থাপনা দেখা যায় না, তবে গুটিয়ার এই মসজিদটি আসলে অন্যান্য স্থানের থেকে সম্পূর্ণ একেবারেই ভিন্ন আকৃতির বলা যেতে পারে। কারণ মসজিদের এই অংশেই কিন্তু মাদ্রাসা, উনিশ হাজার মানুষ না একসাথে নামাজ আদায় করতে পারে এমন বিশাল আকৃতির একটি ঈদগাহ ময়দান, একটি পুকুর, একটি হেলিপ্যাড, এখানে অনেক বড় বড় কিন্তু ফুলের বাগান, এমন স্থাপনা সত্যি বাংলাদেশে বিরল এখন পর্যন্ত। আজকে এই গুটিয়ার মসজিদে আসতে পেরে সত্যি অনেক ভালো লাগছে।
আমি এখন মসজিদের ভিতরে অবস্থান করছি। এই মসজিদের পাশে যে হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা অতিরিক্ত গরমের কারণে এই মসজিদের ভিতরে এসে এখন পড়াশোনা করছে। আসলে মসজিদের ভিতরে কিন্তু বাইরের থেকে অনেক শীতল, এর জন্য বাচ্চারা এখানে এসে পড়াশোনা করছে। পুরা মসজিদের ভিতরে কিন্তু এখন ব্যাপক আওয়াজ হচ্ছে, তার ভিতরেই তারা কিন্তু পড়াশোনা করছে। বন্ধুরা, আমি এখন মসজিদের পিছনের অংশে যে বিশাল একটি ফুলের বাগান, সেই বাগানে অবস্থান করছি। চারিদিকে সাদা ফুল ফুটে আছে, তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি। সত্যিই অনেক ভালো লাগছে এই জায়গাটিতে এসে। বিশাল এলাকা জুড়ে কিন্তু এই ফুলের বাগান। সত্যি বাংলাদেশে এমন একটি মসজিদ আছে এটা আমি কখনোই জানতাম না। এখানে না এলেই বুঝতাম না যে এত সুন্দর একটি জায়গা কিন্তু এখানে আছে। বন্ধুরা, এই অংশটি হচ্ছে হেলিপ্যাড। এখানেই দেশি বিদেশি অনেক পর্যটক কিন্তু এখানে হেলিকপ্টারে করে আসে। এছাড়া স্থানীয় অনেকেই কিন্তু যখন বিদেশ থেকে আসে তখন কিন্তু এই হেলিপ্যাড ব্যবহার করেই তারা এই গুটিয়া গ্রামে আসে। এটি হয়তো একমাত্র মসজিদ বাংলাদেশে। এখানের পরিবেশ যেন স্বাভাবিক থাকে এজন্য এই লেকের ব্যবস্থা কিন্তু করা হয়েছে।
আমার বোন বিবাহ দিচ্ছি আপনারা বেশ আপনার স্বরূপকাঠিও দিকে, ওইখানে একটা মসজিদ আছে বড়, ওইখানে ঘুরলাম, এদিকে আসলাম,
কোনটা ভালো লাগছে কোনটা?
সবগুলোই ভালো লাগছে।
হ্যাঁ, এই মসজিদটা কেমন লাগলো?
মসজিদ এটাও ভালো লাগছে। এখানে আসবো আসবো করে আসা হয় না আর কি।